বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। এই দেখুন হচ্ছে পালং শাকের পাতা। এই জন্য একটু জল দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। জাস্ট বেশি বেশি ভাপাবো না, যাতে এই সবুজ কালারটাও থাকবে। একটু ফুটবে আর কি, একটা ফুট হবে, তারপর এটা ছেঁকে তুলে নেব। ডাঁটাগুলো বাদ দিয়েছি, শুধু পাতাগুলো আছে। এই দেখুন হালকা হালকা জলটা ফুটছে। ব্যাস, এবার গ্যাস বন্ধ করে এটা ছেঁকে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব। ঠান্ডা হলে তবে আমি মিক্সারে পেস্ট করতে পারবো। এই গ্যাস বন্ধ করলাম, এটা আমার হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে গোলমরিচ, আদা, ছোটো এলাচ, দালচিনি এগুলো দিয়ে এটা পেস্ট করব। লঙ্কা পরে দেবো। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর রসুনগুলো থেতো করে আপনারা দিতে পারেন, গোটাও দিতে পারেন। দিলাম। এবার পেঁয়াজটা দেবো। রসুনটা একটুখানি হালকা ভেজে নিচ্ছি, পেঁয়াজ দেবো। খুব সিম্পলভাবেই হয়, কোনো ঝামেলা নেই। এবার এর মধ্যে পেঁয়াজটা দেবো। এই পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হোক। এবার পনিরগুলো একটু দিয়ে দেবো। হালকা নাড়বো, পনিরগুলো বেশি ভাজবো না, এতে বেশি পনিরটা ভাজে না। তারপর দিয়ে দেবো, এভাবে ওইভাবে দিয়ে দেবো। একটু গ্যাসটা কমাই। এবার হলুদ দেবো। না, আর দিতে হবে না। পালং শাকে হলুদ দেয় না, তবু একটু দিলাম। নুন দিলাম, বেশি হয়ে গেল নুন, অল্প। আমি এতে মশলা কিন্তু খুব বেশি পড়ে না, কেন শাকের সঙ্গেই তো আদা, গোলমরিচ, গরম মশলা পেস্ট করা হয়ে গেছে। এবার অল্প একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হলো।
অল্প একটু ধনে জিরে গুঁড়ো দিলাম, দিয়ে এবার পেস্টটা দিয়ে দেবো।
পনির মশলা আছে এটা।
হ্যাঁ, একটু পনির মশলা দিতে হবে, যেহেতু পনিরটা দেওয়া হয়েছে। যে কোনো পনির মশলা, শাহি পনির হোক, চিলি পনির হোক, যে কোনো একটু পনির মশলা দিলাম। হয়ে গেছে। এবার পেস্টটা দিয়ে দেবো। একটু জল দিয়ে একটু ধুয়ে দিই, এত ঝাঁঝ হয়েছে না, অল্প জল দিয়ে ধুয়ে দেবো। একটু দুধ আর ঘি, আর একটুখানি অল্প, ব্যাস।
একটু দেবো।
আর একটু ঘি আপনারা দিয়ে দেবেন। এইভাবে বানাবেন। পনির মশলা থাকলে দেবেন, নাহলে না দেবেন, কেন গরম মশলা তো দেওয়াই হয়েছে, আর কোনো ঝামেলা নেই। এইভাবে আপনারা বানাবেন। একটু গরম ফুটলেই আমরা গ্যাস বন্ধ করে দেবো। এরমভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। এই আমার ফুটে গেছে, হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। পালং শাক তো বাচ্চারা চচ্চড়ি করলে খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন তারা খুব খুশি মনে আনন্দ মনে খাবে। সবাই ভালো থাকুন।